এবার চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। চেক ডিজঅনার মামলায় চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের চেক ডিজঅনার মামলায় গত 24শে জুলাই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। গ্রেপ্তার সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী 16ই অক্টোবর দিন ধার্য রয়েছে। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের 1,06,211 টাকার চেক ডিজঅনারের অভিযোগে গত বছরের 3রা ডিসেম্বর ঢাকার একটি আদালতে অভিনেত্রী মৌসুমীর বিরুদ্ধে মামলা করেন আইপিডিসির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এম এম মুশফিকুর রশিদ। আদালত এই মামলাটি আমলে নিয়ে গিয়ে তাকে হাজির হওয়ার জন্য সমন জারি করেন। আদালত মামলাটি আমলে নিয়ে গিয়ে তাকে হাজির হওয়ার জন্য সমন জারি করেন। আদালতে হাজির হওয়ার জন্য তার গুলশান ১-এর বাসায় সমন পাঠানো হয়। সেখান থেকে সমন ফেরত এলে 28 এপ্রিল তার বসুন্ধরা আবাসিকের বাসায় ফের সমন পাঠানো হয়। এদিন সমন জারি হওয়ায় তিনি আদালতে উপস্থিত না হওয়ায় 24 জুলাই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। এই বিষয়ে আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের আইনজীবী আবু আল নাহিদ গণমাধ্যমকে বলেন, চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে চেক ডিজঅনার মামলা হয়েছে। এই মামলায় আদালতে উপস্থিত না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এদিকে অবসর নিচ্ছেন আমির খান। ছেলে জুনাইদ খানের উপর প্রযোজনা সংস্থার সমস্ত দায়িত্ব দিয়ে অবসর নিচ্ছেন এই চিত্রনায়ক অর্থাৎ অভিনেতা। অভিনয় থেকে আগেই দূরত্ব তৈরি করেছিলেন তিনি। এবার কি ছেলে জুনাইদ খানকে সমস্ত দায়িত্ব দিয়ে প্রযোজনা সংস্থা থেকেও অবসর নিচ্ছেন তিনি? প্রশ্ন উঠেছে। কিছুদিন আগেই মুক্তি পেয়েছে জুনাইদের ছবি মহারাজ। সেই ছবিতে তার অভিনয় প্রশংসিত হয়েছে। তারপরেই কি ছেলের হাতেই প্রযোজনা সংস্থার সমস্ত দায়িত্ব তুলে দিচ্ছেন বলিউড তারকা? কেরিয়ারের শুরুর সময় থেকেই প্রযোজনা সংস্থায় কাজ করতেন জুনাইদ। সেই প্রসঙ্গে সম্প্রতি গণমাধ্যমের সাক্ষাৎকারে জুনাইদকে প্রশ্ন করা হয়। তিনি বলেন, ক্যামেরার পিছনে আমি কাজ করছি। পিকে ছবির শুটিং সেটে আমি সবসময় ছিলাম। সমস্ত বিজ্ঞাপনী ছবিতে আমি সহযোগী পরিচালকের কাজও করেছি। মহারাজ ছবির শুটিং শেষ হওয়ার পরে আমির খান প্রযোজনা সংস্থার একটি ছবির কাজ হচ্ছিল। সেই সময় নাকি প্রযোজনা সংস্থা সামলানোর তেমন কেউ ছিলেন না, কারণ কিরণ রাও ব্যস্ত ছিলেন তার ছবি লাপাতা লেডিজের শুটিং নিয়ে। আর অন্যদিকে আমিরও নাকি অবসর নেওয়ার কথা ভাবছিলেন, জানান জুনাইদ নিজে। তার কথায়, সেই সময় কিরণ তার ছবি লাপাতা লেডিজের জন্য ব্যস্ত ছিলেন আর বাবা আবার অবসর নেওয়ার কথা ভাবছিলেন। জুনাইদ হাসতে হাসতে এমনটাই বলেন, বাবা বলেছিল আমি অবসর নিচ্ছি, তুমি দায়িত্ব নিচ্ছ না কেন? এই জন্যই প্রযোজনা সংস্থার কাজে আমি হস্তক্ষেপ করা শুরু করি। প্রযোজনা সংস্থার কাজ নিয়ে আমার ভালো বোঝাপড়া রয়েছে। চলচ্চিত্র নির্মাণের অন্যতম কঠিন কাজ হলো এটা। মহারাজ ছবি থেকেই অভিনয়ের সফর শুরু করলেন জুনাইদ। তবে প্রথম ছবি নিয়ে আমির বা রিনা দত্ত কারোর মধ্যে কোনো ভয় বা উত্তেজনা কাজ করেনি বলে জানান অভিনেতা।